আল্লাহ কোরআনে বলছে, ফাকাইফা ইদা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদ ওয়া জিনা বিকা আলা হাউলাই শাহিদা। আমার এই শেষ কথাটা পাঁচটা মিনিট শোনো ভাই, বাবা আপনারাও শোনেন, পর্দার আড়ালের মারাও শোনেন। কোরআনুল কারীমে আল্লাহ বলছে, বন্ধু আপনি কি জানেন প্রত্যেক নবীর সামনে, প্রত্যেক নবীর সামনে তার উম্মতের আমলনামা ওই নবীকে সামনে রেখেই খোলা হবে। এবং আপনি মোহাম্মদ, আপনি রসুল, আপনি বন্ধু, আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনাকে সামনে রেখেও আপনার উম্মতের আমলনামা খোলা হবে। আল্লাহর কসম, আমরা হাদিসে পড়ছি বাবা, এই আয়াত, এটা সূরা নিসার চল্লিশ নম্বর আয়াত, কোরআনুল কারীমের চার নম্বর সূরা। এই আয়াতটা নবীজির একজন সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ যখন পড়ছেন, তখন নবীজির সামনে, তো নবীজি বলছেন এই আয়াত পড়ার পরে ওই সাহাবীকে বলছেন হাসবুক, থামো। তো উনি তো মাথা নিচের দিকে নামাইয়া নবীজির সামনে পড়তেছিলেন কোরআন শরীফ। এই আয়াতের কাছে আইসা নবীজি বলছে থামো, হাসবুকাল আন, এখন থামো। একেবারে পরিষ্কার হাদিসের শব্দ, রিয়াজুস সালিহিন কিতাবে আমি পড়ছি। নবীজির সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনি বলেন, আমি থেমে গেলাম। এবার মাথা উঠাইয়া নবীজির চেহারা মুবারকের দিকে তাকাইলাম। আল্লাহর কসম তিনি বলেন, ফাইদা আইনাহু তাদরিফান, আমি দেখতে পেলাম আল্লাহর নবীর দুই চোখ থেকে অঝরে পানি ঝরছে, নবী আমার অঝরে কাঁদতেছেন। তো মুহাদ্দিসিন লিখছে কেন কাঁদতেছেন নবী, এই, এই আয়াত এটা শূন্য কেন কাঁদলেন, এভাবে কাঁদলেন কেন? তো উত্তর হইল ওই যে কথাইটা যে আল্লাহ বলছে যে বন্ধু আপনাকে সামনে রেখেও আপনার উম্মতের আমলনামা খোলা হবে। তো আল্লাহর নবী ঠিক ওই মুহূর্তে কাঁদতেছিলেন আর ভাবতেছিলেন, হায় আমার সামনে যদি আমার উম্মতের আমলনামা খোলে আর গুনার নাফরমানির কারণে আমার উম্মত যদি আমার বেইজ্জতি করে, আমি আমার মালিকের কি বলবো? আমার নাম যখন খুলবে আনিসুর রহমান তিরিশ বছর ধরে সুদ খাইছে, আনিসুর রহমান ষাট বছর বয়সও বিড়ি সিগারেট খাইত, আনিসুর রহমান তিনশো পঁয়ষট্টি দিনের এক বছরে কোনো দিন ফজরের নামাজ পড়ে নাই, আনিসুর রহমান তার স্ত্রী ছেলে মেয়ে কেউ পর্দা করত না, আনিসুর রহমান তার ঘরের মানুষ ছিল আটজন, আল্লাহর কোরআন পড়তে পারত না একজনও, আনিসুর রহমান ষাট বছরও যে মৃত্যু পর্যন্ত গালি ছাড়া কথা বলতো না। এই আমল নামা যখন নবীজি দেখবেন, তখন খোদার কসম কিতাবে আছে, নবীজি তখন কাঁদবেন। আর কাঁদতেছে তো দুনিয়াতেই কাঁদতেছে, তখনই তো কাঁদছেন। কেঁদে কেঁদে বলবেন, উম্মত, তুমি আমার উম্মত, আমার এই শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত এটা, এটা তুমি আমার তায়েফের রক্তের কথা শোনো নাই, তুমি আমার উহুদের দান দান শহীদ করার কথা শোনো নাই, তুমি শোনো নাই যে আমি ক্ষুধার কষ্টে পেটে পাথর বাঁধছিলাম, তুমি শোনো নাই আমি উম্মতের জন্য সারা রাত জেগে চোখের পানি ফেলে কাঁদছিলাম, এর বিনিময় দিলা এটা? হ্যাঁ বলো না আব্বা, আজ যদি মরে যাও, আর আজকের দিনে যারা এক ওয়াক্ত নামাজ পড়লেন না, তোমরা যারা ছেলেরা পড়লা না, বলো না আব্বা, তোমার নবীর সামনে তুমি কেমনে দাঁড়াইবা? কি কি দিয়ে সুপারিশ চাইবা? সুপারিশের জন্য কোনো কাগজপত্র লাগবে না, সুপারিশের কোনো নিয়ম কানুন নাই। আপনি বিড়ি খাইতে খাইতে ব্যস্ত যাবেন গা, আপনি সুদ টাকা গুনতে গুনতে ব্যস্ত চলে যাবেন, চলে খালাস, যার যা মনে চায় করে, কোনো অসুবিধা নেই, কারোর জন্য কেউ আটকাবে না, কারো দুনিয়াই থেমে যাবে না। সুখের দুনিয়াও শেষ হয়, দুঃখের দুনিয়াও হাসলেও মরে যায়, কাঁদলেও মরে যায়। বাসর রাতও ভোর হয়, ফাঁসির রাতও ভোর হয়। অতএব দোস্ত আমার, তুমিও চলে যাবা, আমিও চলে যাব, বাবাও যাবে গা, ছেলেও চলে যাবে, দাদাও যাবে, নাতিও যাবে। ফেরাউনও মরে গেছে, আব্দুল কাদের জিলানিও মরে গেছে, মারা যায় নাই? কথা বলে না কেন? অতএব ইমানদারেরও মৃত্যু হবে, নাফরমানেরও, কিন্তু এক জায়গায় দেখা হবে সব। সেদিন বুঝবো আমরা করেছিলাম কি, উচিত ছিল কি। ফাকাইফা ফাকাইফা, নবীজিকে আল্লাহ বলছে, বন্ধু বলেন না কেমন হবে সেদিন, যেদিন আপনার সামনে আপনার উম্মতের আমলনামা খুলবে, আপনি দেখবেন। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন।